আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে মোট এক থেকে তিন নম্বর ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে কতগুলো লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওতে আপনি নতুন দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। যদি ভিডিওটি স্কিপ করেন বা কাটেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন যে এক নম্বর যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এটা হচ্ছে সার্টিফিকেট পেশকার। এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে দুইটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে পদ সংখ্যা ধরা হয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। তো এখানে আপনার আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে আপনাকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অবশ্যই দাখিল করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র আপনার নিতে হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে এখানে কিভাবে আবেদন করবেন দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন গ্রহণ ও ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয় ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেই টাকা আপনাকে পরিশোধ করতে হবে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে। এবং অনলাইনে আবেদনপত্রের ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং তিনশো গুণ তিনশো গুণ তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে। তো এখন আপনাদের দেখাবো যে অনলাইনে আবেদনের জন্য কত টাকা আপনাকে ফি দিতে হবে। তো এখানে দেখতে পারতেছেন অনলাইনে আবেদনের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা অফারের যোগ্য এই ফিটা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে। এটা ছাড়া কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আর আবেদনপত্র যদি আপনি ফি জমা দেন তাহলে আপনার আবেদনপত্র গৃহীত হবে। তো ফি দেওয়ার পরে কি করবেন, এখানে এক্সাম্পল হিসেবে আপনার মোবাইল ফোনটা আপনি এইভাবে এস এম এস করবেন। এস এম এস করার পরে তারা একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ওখানে আপনি দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটি আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো বন্ধুরা, যদি আপনি ইউজার নেম পাসওয়ার্ড ভুলে যান অথবা ডিলিট হয়ে যায়, আপনি আবার এখান থেকে এস এম এস দিয়ে তাদের থেকে ইউজার আইডি পাসওয়ার্ড নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন এবং ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো এখানে আপনারা শুধুমাত্র পার্বত্য জেলা রাঙামাটি এবং দেখতে পারতেছেন যে খাগড়াছড়ি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ওকে, তো বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো video.
Thanks for watching. Please like, share, subscribe.